বলেন তো কোনটা দশ হাজার টাকারটা, কোনটা আপনাদেরটা, বলেন, বলতে পারবেন? পারবেন না। আজকে এটা তিন হাজার আটশো আশি টাকা প্রাইস দেওয়ার কথা, যুদ্ধ করে এটা আমি দুইয়ের ঘরে নামাইছি, তাও ছয়টা size, small, medium, large, X L, X L, X L, X L, না দুষ্টামি করছি, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight. এটা দ্রুত অর্ডার না করলে পাবেন না, because এটা অলরেডি প্রি অর্ডার করার জন্য দেখেছেন অলরেডি সাত লাখ মানুষজন এটা দেখে ফেলেছে এবং প্রচুর অর্ডার, প্রচুর অর্ডার, দ্রুত অর্ডার করবেন। এই খুশিতে আমি পঁয়ত্রিশশো টাকা হলো বলতেছে দেন না, আমি সেটা দুইয়ের ঘরে নিচ্ছি, যেটা কিনা same as it is material everything Pakistan অরিজিনালটা। আপনি এখান থেকে বের করতে পারবেন যে এখানে পাকিস্তানিটা রাখা নাকি আমার হাতে রাখা নাকি আমার ধরে রাখা, জীবনও বের করতে পারবেন না। আমরা নিজেরাই কতক্ষণ কনফিউজড হয়ে গেছি না, সিলটা একটা না থাকলে বুঝতে পারতাম না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা আসবেন এসে আগে একটা লাভ লাইক ওয়াও করে দেবেন, পার্সটা দেন। আজকে আপনাদেরকে যদি কাউকে দিতাম যে কোনটা অরিজিনালটা আর কোনটা ইন্সপিরেশনে করা, ট্রাস্ট মি আপনারা কখনোই বের করতে পারতেন না, এভার নেভার। আমার ড্রেসটা এত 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 পছন্দ হয়েছে, মনে হয়েছে কি আপুরা, হাই আপু, হ্যালো আপু, এই পার্সটা নেয়াই যাবে না, বুঝছেন? দেখেন না এই পার্সটা কালকে অনেক জ্বালাইছে না, এত শখ করে, শখের জিনিস না এরকম হয়, আশি টাকা তোলা বলে না। এই হচ্ছে আমার এই সবকিছুর মধ্যে আটকাইতেছে, চুলের মধ্যে কালকে এমন ভাবে এটা আটকাইছে, মানে চুল <laughs> এটা ইউজ করে টাফ হয়ে যাবে। ওকে যাই হোক, শখের পার্স, এই হলো অবস্থা। দেখেন একদম পারফেক্ট, মনে হচ্ছে যে হ্যাঁ, নো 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 নো, মনে হচ্ছে যে পুরো ঈদ চলে আসছে, ঈদ ভাইবস একদম। আর কালারটা অ্যাপেল গ্রিন কালার, একদম এখন লাইভে যা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি কালার, মানে এরকম কালারের ড্রেস আপু পাবেন না, ঠিক আছে? এই কালারটা যে কি রেয়ার কালার, এগুলো ম্যানেজিং ডাইং করা টু মাচ টাফ। আমি লিখিত রাখলাম আপু, দুইয়ের ঘরে আনা ইম্পসিবল। আপনি দেখেন আমরা একটা ড্রেস কিন্তু দুইয়ের ঘরে আনতে পারছি না। এটা তিন হাজার আটশো আশি টাকা দেওয়ার কথা ছিল ইন্সপিরেশন হলো, এটা যুদ্ধ করা, বাট এটা এটা কোনোভাবে রিস্টক হবে না ডিয়ার। কেন হবে না? এটা অন্যতে হেভি হেভি জিনিস আছে। আচ্ছা আমি প্রথমত আমি মডেলের ছবিটা দেন, আমি প্রথমত আপনাদেরকে অরিজিনালটা কম্পেয়ার করে দিচ্ছি, দেন আসছি। শেয়ার করেছি আপু, ইয়েস, এক হাজার টাকার গিফট ভাউচার না, এক হাজার টাকার গিফট ভাউচার না, এইটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ওয়ান, কোনো কিছু উনিশ বিশ পাবেন না, হ্যাঁ নাথিং। যে সাইড থেকে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু আনস্টিচে দিয়েছিল, সব পার্ট বাই পার্ট ছিল। সেটা আপনারা দেখেন যে আপনাদেরকে যে আমরা একটা অন্য অনেক জায়গায় আমি দেখেছি যে রেপ্লিকাগুলোকে অরিজিনাল বলে দেখায়, বাট না, দেখেন ওন্নাটা পর্যন্ত অ্যাজ it is. এখন আসেন আমি আপনাদেরকে আর দুষ্টামি না করি, যেটা কিনা এইভাবে করে আনস্টিচ তো আপু, যেটাকে কিনা এইভাবে করে স্টিচ করে পাকিস্তানিটা করাতে গেলে প্যান্টে তো ওরা কোনো কিছুই দেয় নাই, প্যান্টের এটাও আপনার হচ্ছে গিয়ে নিজের দিতে হয়েছে, লেসগুলো ওরা পাকিস্তানিরা দেয় নাই, প্যান্টে কিচ্ছু দেয় নাই। এগুলো অ্যাড করে আনতে গেলে আপু দু হাজার থেকে আড়াই হাজার টাকা এক্সট্রা পে করতে হয়। এখন আসেন, এই হচ্ছে আপনাদের আহ কি বলে ইন্সপিরেশনটা, এই হচ্ছে অরিজিনালটা। আমি একটু আপনাদেরকে দেখাই, আমরা না আপু কোনো কিছু উনিশ বিশ করি না, মানে কোনো কিছুই না। আমি আপনাদেরকে দেখাই দিই, আপনার সাড়ে উনিশও বিশও করতে পারবেন না। দেখেন এটা অরিজিনাল এটা ইন্সপিরেশন করা যায় দশ হাজার পাঁচশো থেকে দশ হাজার আটশো না কত এটা, দশ হাজার পাঁচশো টাকার ড্রেস, আর এটা আপনারা কয় টাকায় নেবেন বলেন? বাট টু মাচ এক্সক্লুসিভ। এই যে এগুলো সবকিছু আপু নিজের ইম্পোর্ট করা, নিজের প্রোডাকশন। তো এই বিষয়ে আমি একেবারে আমি বলবো যে আলহামদুলিল্লাহ বাংলাদেশে এখন আমাদের যেই কোয়ালিটি, হ্যাঁ এক্সক্লুসিভের যে জিনিস আমরা দিচ্ছি, টপ নচ ব্র্যান্ডও বিট করতে পারবে না প্রাইসিং এ। আমি এটা একেবারে চ্যালেঞ্জ, কারণ আমার হাত দিয়ে সবকিছু যে আমি বুঝি, মানে প্রাইসের সাথে বিট করতেই পারবে না, কখনোই না। পাকিস্তানি ইন্সপায়ার্ড যে টপ নচ ব্র্যান্ড, তাদের কাছ থেকে কিন্তু আমাদের একটা প্রাইস দিয়ে আনতে হয়, সেল করতে হয়। আপনি কিন্তু সেটা ডিরেক্ট পাচ্ছেন, মানে আপনি অ্যাজ এ সেলার হিসাবে আপনার কাছে চলে যাচ্ছে, বলতে গেলে তার চেয়েও কমে পাচ্ছেন। এখন আসেন, লিটারেলি কালকে আমি খুঁজে পাইতেছিলাম না কোনটা অরিজিনালটা কোনটা আমাদেরটা, লেসিং দিয়ে একটু বুঝতে পারছি। আর দেখেন ও আজকে বলতেছে কি ম্যাম ফিনিশিং লাইন তো আমাদেরটার মতো মনে হচ্ছে যে বেশি সুন্দর আসছে। হ্যাঁ আপু that's it, চেষ্টা করতে থাকলে একসময় মানুষ সাকসেসফুল হয়। এই দেখেন এটা হচ্ছে অরিজিনাল, আপনি বেরই করতে পারবেন না, সুতোর মধ্যে একটু সাড়ে উনিশ বিশ আছে, লেসিং এর মধ্যে পাবেন। এছাড়া আপু তারপর ওড়নাটা একটু দেখেন, ওড়নাটা তো লিটারেলি আপনি বেরই করতে পারবেন না। হ্যাঁ শুধু এই লেসিংটা দিয়ে আপনি হয়তো বা বের করতে পারবেন। মজার বিষয় হচ্ছে আরেকটা জিনিস আপনি বের করতে পারবেন, সেটা আমি দেখাই, আমি নিজে আপনাদেরকে দেখাই দেখি কি দিয়ে বের করতে পারবেন আপু। মানে এটা দুই, মানে আপনারা জাস্ট আজকে বলবেন আপু এটা সম্ভব করলা তুমি, জি আপু আপনি সবাই শেয়ার করেছেন তো অনেকে, সেজন্য আমি চেষ্টা করবেন আপু গিফট পান বা না পান, যখন আপনারা প্রচন্ড পরিমাণ শেয়ার করবেন, তো যতজন শেয়ার করেছেন এমনিতে তো গিফট পাবেন, যারা এটা প্রাইস দিয়ে দিতে পারবেন তারাও একটা গিফট পেয়ে যাবেন, চেষ্টা করবেন, ঠিক আছে। এই হচ্ছে অরিজিনালটা, আমি আপনাদেরকে দেখাবো টেক্সচারটা। এই যে এই ওড়না কি পরিমাণ আপনাদেরকে আমি সতেরোশো আঠারোশো দু হাজার টাকা ড্রেসে দিয়েছি হিসাবের বাহিরে। একটু টেক্সচার দেখেন যাদের কাছে আছে, মাহেশ্বরী কটন বলি আমরা। হ্যাঁ আসেন, আমি যেটা করেছি এর চেয়ে দামি ওড়নাটা আপনাদেরকে এটার সাথে দিয়েছি। ট্রাস্ট মি আপু, এই ওড়না আমার জন্য দেখ কোনো ব্যাপার না, কারণ আমি যেখানে ষোলোশো সতেরোশো টাকা ড্রেসের সাথে এই ম্যাটেরিয়াল ওড়না প্রোভাইড করে থাকি, এটা আমার জন্য কোনো কোনো ব্যাপারই নাই, যে কোনো কোনো ব্যাপারই না। আচ্ছা আপনি একটু বলেন তো লাইভে থাকতে থাকতে এটা কি করে না দিতে? হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি। আচ্ছা আসেন, তারপরে চলে আসি আমি আপনাদের ওড়নাটা একটু দ্রুত করতে হবে। হ্যাঁ আমি ড্রেসটা দেখাইতে থাকি, আমি জাস্ট পরে লাস্টলি আপনাদের কোনাটা দেখাবো, আমি জাস্ট ডিফারেন্সিয়েটটা আপনারা দেখেন কোনোভাবে বের করতে পারেন কিনা। ডিজিটাল প্রিন্ট আর ওড়নাটা অনেক ক্রিটিক্যাল আপু, এটা অরিজিনালের ওড়নাটা আমি আপনাদের তো দেখাচ্ছি। একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, চারটা পার্ট, পাঁচটা পার্ট আপু, এক একটা ওড়নার মধ্যে পাঁচটা পার্ট। মানে ঈদের টাইমে এগুলো আপু কোয়াইট একটু ইম্পসিবল টাইপসের ব্যাপার স্যাপার হয়ে যাচ্ছে বলতে গেলে। এটা দেন তো, আমি পরে আপনাদেরকে আরো ইন ডিটেলসে সব দেখাবো। এগুলো কিন্তু সব আপু চিকেন কারির কাজ, আপনি ফ্রন্ট ব্যাক বুঝবেন না, শুধু ডিজিটাল প্রিন্টে বুঝবেন। এই হচ্ছে আপনাদেরটা, শুধুমাত্র এই মানে এই ম্যাটেরিয়ালটা দেখতে পাচ্ছেন না আপু, এটা প্রায় সিমিলার, উল্টা আরো এই জিনিসটাই যে জেকারটা দেখতে পাচ্ছেন এটার জন্য এক্সট্রা পে করতে হয়েছে। এবার বুঝেন কত লেটেস্ট ম্যাটেরিয়াল কিন্তু সেম, দেন আমাকে দেন, ম্যাটেরিয়াল কিন্তু সাড়ে উনিশ বিশ না। এই দেখেন এটা হচ্ছে প্লেন, আমরা চেষ্টা করেছি আমাদেরটা যেন ইউনিক থাকে। কেউ অনেক অনেক জায়গায় দেখছে আপু পলিস্টার, আমাদের ড্রেসকে পলিস্টার অ্যাপ্লিকে বের করে বলতেছে সেম কথা, অথচ আমাদের এই ম্যাটেরিয়ালের দাম কোন জায়গায় আর পলিস্টার কোন জায়গায়, এটা তো পলিস্টার না রে ভাই। আসেন দেখেন এটার মধ্যে একটা সেলফ জেকার থাকবে, এটা দেখলে বুঝবেন যে আপুদের সিগনেচার জিনিস, এটাকে কপি করা তো ইজি জিনিস না। আর এটার চেয়ে কিন্তু এটার দাম বেশি কেন জানেন? আপনি টেক্সচারটা দেখেন, এই পাশটা মিডলটা দেখলে বুঝবেন যে সেম জিনিস, বাট এখানে এক্সট্রা একটা সেলফ ডিজাইনার ওয়ার্ক উল্টা আপনারা পাচ্ছেন। তানহাজ অলওয়েজ অলওয়েজ তাদের যে ইম্পোর্ট, অলওয়েজ তাদের প্রোডাকশনে যা করবে আপনাদেরকে টপ নোচ দিবে, এবং এই প্রাইসে এই কোয়ালিটি আপনি কোথাও পাবেন না। এবং এই দেখেন প্রতিটা সাইজে আপনি এই সৌন্দর্যটা পাবেন। মানে এটার প্রাইসটা আজকে আপনাকে খুব শক করবে। তারপরে প্যান্টটা পর্যন্ত দেখেন, মানে এটার কালারটাই আপু সেই লেভেলের সুন্দর। আমি সব একদিকে ড্রেসের কালার দেখে আমি ফিদা হয়ে গেছি। এত রিচেস্ট একটা কালার, এত ইউনিক একটা কালার, এত সুদিং একটা কালার, ট্রাস্ট মি আপু। মানে না আপনাকে কোনো এই চিন্তা করতে হবে না কিছু। আরেকটা মানে ম্যাজিক্যাল পয়েন্ট এই ড্রেসে আছে, যেটা আমি সবচেয়ে বেশি আমাকে এই ড্রেসটা শক করেছে, সেটা কি জানেন? মানে এই ড্রেসটার ওয়েট আমাকে খুব শক করেছে। মানে এই যে দেখতে পাচ্ছেন নেকের কাজ, আমি তো নেক ঢেকেই ফেলছি, এই যে নেকের এত সুন্দর কাজ, এত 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 হেভি করে কাজ, রাইট, পুরো ড্রেসটা। বাট আমি না এই পর্যন্ত কখনো না এই টাইপসের ড্রেস পরে আমাকে কখনো আমি কখনো এরকম ফিল করিনি যে ইয়াস আমি মনে একটা লাক্সারিয়াস লন কটন ড্রেস পরেছি। মানে আমাকে ঠিক ওই ফিলটা এই ড্রেসটা দিয়েছে। কেন দিয়েছে জানেন? এটার একটা কারণ আছে, আমি ড্রেসটা যখন দেখাবো তখন আপনাদেরকে বলে দিব। এটার মধ্যে করেছেন না সাইডের স্লিভে? হ্যাঁ দুইটা দিয়ে আসছেন তো এখন কেন আপু? এখন এখন কেন? আচ্ছা হ্যাঙ্গার করেছেন না, আমি একটা জিনিস দেখাই। ওটা দেন, ওটা দেন, ওটা দেন, তাড়াতাড়ি করে দেন। আপু কাপড় অর্ডার করলে রিপ্লাই দেন। হাই হাই। আচ্ছা শুনেন, আমাদের তো ইনবক্স আপু বরাবরই প্রেশার থাকে। W W dot Tanhas collections dot com website আছে, এটা আপনার ওয়েবসাইটেও পাবেন। এখন ধরেন এটা আপনি কালকে অর্ডার করতে গিয়ে ওয়েবসাইটে পেলেন না, নিশ্চয়ই এটা স্টক আউট আপু। ওয়েবসাইটও কিন্তু এখন আপুর আস্তে আস্তে আলহামদুলিল্লাহ অর্ডার করা শিখে যাচ্ছে। সো ওয়েবসাইটে তো সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করি। আপনি ওয়েবসাইট থেকে একবার অর্ডার করে শিখে নেন আপু। এবং আমি এই ড্রেসগুলো কিন্তু এই যে লাইভের পরপরে কিন্তু আমি ছবির পাশাপাশি ওয়েবসাইট লিঙ্কও দিয়ে দিব, যাতে আপনাকে খুঁজতে না হয়, ইজিলি আপনি ঢুকবেন। এবং প্রত্যেকটা পিকচারে যদি আমি টাইটেলও যদি ওয়েবসাইট লিঙ্ক না দেয়, আপনি কমেন্ট অল কমেন্ট সিলেক্ট করে ক্লিক করলে প্রতিটা ছবির নিচে আপনি ওয়েবসাইট লিঙ্ক পাবেন। অনেকগুলো ছবি দেয় না, এর মধ্যে প্রতিটা কমেন্ট সেকশনে যান, আপনি ক্লিক করলে ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাবেন প্রত্যেকটা। এবং এই দেখেন একটা কটন ড্রেস, একটা কটন ড্রেসে কি কখনো প্রয়োজন হয় ভিতরে ওভারলক করা? পুরো হাতা থেকে শুরু করে ফুল বডিতে এত সুন্দর করে ওভারলক করা থাকবে, মানে ফুল ড্রেসটা তো ওভারলক করা, ওনার পার্ট বাই পার্ট ওভারলক করা। আপু এগুলো হচ্ছে হাই কোয়ালিটির জিনিস, মানে প্রতিটা ছোট ছোট মানে ডিটেইলিং। আপনি এটাতে পাকিস্তানি ড্রেস স্টিচ, আমরা কেন এত পাগল, কেন পাকিস্তানি স্টিচ ড্রেসের এত হাই কোয়ালিটি? আপু পাকিস্তানি স্টিচ গুলো কেন দুই থেকে আড়াই হাজার টাকা এক্সট্রা নিবে না? কারণ কি শুনেন, ওভারলক করো, পার্ট বাই পার্টের মধ্যে ডুইলিং করো, এবং কোনো যেন ইচিং না হয়, প্রতিটা ডিটেইলিং এত নিখুঁত করে ফোল্ডিং, বোল্ডিং, মানে অনেক কিছু করা লাগে, that's it. এবং সেটাই কিন্তু আপনার এই ড্রেসে পাচ্ছেন। আমি বললাম না অরিজিনালটা দেন না, অরিজিনালটা চাচ্ছি। আপনি দেখেন আপু, হারাই ফেলছেন, পিছনে ট্যাগ দিয়ে চিনেন, কালকের মতো শুরু করেন আবার। এটা অরিজিনাল দেখো, এই ড্রেসটা খুব প্যারা, এই যে আমি না বলছি এটা দেখলে চিনবেন। এই ড্রেসটা কালকের থেকে প্রচন্ড পরিমাণ প্যারা দিতেছে, পাশাপাশি রাখলে বোঝাটা একটু মুশকিল হয়ে পড়ে। এই যে এই হচ্ছে আপনাদের অরিজিনাল ওয়ানটা, আর আমাদেরটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেন না ভাই, আজকে তো আপনি বহুত প্যারা দিতেছেন, দেন। এই হচ্ছে আপনাদেরটা। কোনো সাড়ে উনিশ বিশ করার কোনো ওয়ে আছে বলেন দেখি? কোনো ওয়ে নাই, ঠিক আছে। তারপর স্লিভটা একটু দেখাই আপনাদেরকে, স্লিভটাও সেম ভাবে, এটা এক্সট্রা লার্জ। হ্যাঁ এক্সট্রা লার্জ, আমি যেটা পরেছি এটা মনে হয় ফর্টি বা ফর্টি টু হবে। হ্যাঁ দেখেন আমি দেখাই, এই যে সাইড পোর্শনটুকু একটু খেয়াল করে দেখেন কেন আপু এটা, এটা এই যেটা অরিজিনালটা। হ্যাঁ ওরা যে ইনারটা সেট করছেন আপু দেখেন, দেখছেন দেখছেন কোনো ইজি জিনিস নাই এটার মধ্যে। দেখি ওটা দেন তো। এবং দামানের পোর্শনটা মানে অ্যাজ it is আপু, এটা অরিজিনালটা আছে। দেখেন ওরা যে ইনারটা সেট করছে সেম অ্যাজ it is ভাবে আপনি ইনারটা সেট পাবেন। দেখেন ইনারটাকে কিন্তু ডিরেক্ট আমরা সেট করতে পারিনি, এটাকে আপনাকে অ্যাপ্লিক করে না, অ্যাপ্লিকের মতো করে সেট করতে হয়েছে। খুবই টাফ, খুবই ক্রিটিক্যাল। এটা যে তিনের ঘরে না থেকে দুইয়ের ঘরে আনছি, মনে করেন যে এটা একটা ইম্পসিবল ব্যাপার স্যাপার, ইনশাল্লাহ হয়ে যাবে। শুধু প্রাইসটা শুনেন, কালারটা এত সুন্দর, এত স্মার্ট একটা কালার, ঠিক আছে। এখানে কিন্তু আমরা স্লিভের প্যাটার্নটা যেন মানে সুন্দর হয়, that's why কিন্তু এখানে আমরা আরো ক্রিটিক্যাল একটা ওয়ার্ক করেছি, জয়েন্ট লাইন পাবেন এখানে একটা, এই যে দেখেন ডিরেক্ট দিলে কিন্তু আমাদের কষ্ট কম হয়, বাট এই যে মানে কাজটা, এই যে প্যাটার্নের যে কাজটা, সেটা যেন একদম পারফেক্ট হয়, that's why কিন্তু আমরা এই জিনিসটা মেনটেন করেছি। That's why কিন্তু দেখেন এই জিনিসটা একদম সুপার পারফেক্ট, ওকে। আর স্লিভটা পাকিস্তানি স্টিচিং, ওরা যেই স্লিভের মেজারমেন্ট দেয় প্রতিটা সাইজে আমরা সেটাই দিয়েছি। তারপরে দেখেন আমরা ওইটা থেকে এটা ছিল, দেখেন তো অরিজিনালটাতে পিছনের এই জিনিসটা ছিল, আপনি না এটাকে একটু এক জায়গায় রাখেন, আপনি হারাই ফেলবেন কালকের মতো না। এই দেখেন এটার ভিতরে কিন্তু এই জিনিসটা ছিল না, ঠিক আছে। আমি যেটা করেছি আপনাদের জন্য সুবিধার্থে, যেন নেক আপস ডাউন করতে প্রবলেম না হয়, খুব সুন্দর করে এই যে দেখেন, আর প্রতিটার সাইজ এখানে থাকবে, এই যে দেখেন সাইজটা এখানে, এটা আমার হাতেরটা ফর্টি এইট আছে, ঠিক আছে। সো এই হচ্ছে ব্যাপার। প্রথমত আপু ম্যাটেরিয়াল আর আপনি একটা ঈদ স্পেশাল এক্সক্লুসিভ জিনিস পারচেস করবেন, সো এখানে কোয়ালিটিটা বেস্ট হওয়া খুবই জরুরি, স্টিচিং ফিনিশিং লাইনটা বেস্ট হওয়া খুবই জরুরি। আর এটা ইজি, মানে এটা হচ্ছে কি একেবারে পিক করলেন আর পরে বের হয়ে গেলেন, কারণ এখানে আপনার প্রতিটা সাইজ ওয়াইজ আছে, থার্টি এইট থেকে শুরু করে forty, forty two, forty four, forty six, forty eight, মানে এটা আপনাকে কিচ্ছু করতে হবে না, হাতে পেলেন আর পরে বের হয়ে গেলেন। মানে হাতে ড্রেসটা পাওয়ার পর লিটারালি মনে হবে কখন আমি বের হবো, <laughs> এরকম একটা ফিল দিবে। আর আপনি দেখেন আপু পাকিস্তানি এরকম ড্রেস আপনি যেটা যেখান থেকে কিনতে চান ইন্সপিরেশন আপু এই প্রাইসে নাই, ট্রাস্ট মি, আমি নিজেও তো ইদানিং দিতে পারছি না। খেয়াল করে দেখেন এটা just one kind of gift হিসেবে পেয়ে যাচ্ছেন, এটা মিস করিনি না। মানে এটা ডিটেইলিং আপু আপনাকে প্রচন্ড মুগ্ধ করবে, মানে ডিটেইলিং দেখেন, কাজের ফিনিশিং লাইন দেখেন, এটা ফুললি একটা এক্সট্রা প্যাচ, এটা যা দেখতে পাচ্ছেন ফুললি এক্সট্রা একটা প্যাচ, ঠিক আছে। এবং প্যাচেসের ওয়ার্কটা পর্যন্ত দেখেন, এটাতে সব আপনি লাইট টোন পাবেন, মানে এটার মধ্যে কোনো লক্কর ঝক্কর, মানে এটাতে কাজ অনেক হিউজ কিন্তু খুব সুদিং, মানে খুব স্মার্ট। ওকে, এই দেখেন। আচ্ছা আপনাদের যেটা আমি আজকে করবো, হ্যাঁ, সেটা হচ্ছে গিয়ে যে আপু আপনি তিন তিন হাজারের নিচে নামাইছেন, কিন্তু তিন হাজার ছুঁই ছুঁই আপু, এটা যতটুকু আমি করবো এটা ইম্পসিবল। এটা তিন হাজার আটশো আশি বা তিন হাজার সাতশো আশি টাকা দিয়ে দেওয়ার কথা, সেখানে আমি কোন প্রাইস আনছি, দুইয়ের ঘরে নামানো ভাই এত ইজি না, কারণ এটার কস্টিং প্রাইস অনেক বেশি আপু, অনেক বেশি। আপনারা যখন এই ড্রেসটা হাতে পাবেন তখন বুঝবেন যে আপু কি বলতে চেয়েছে, ঠিক আছে। আজকে কিন্তু এক হাজার টাকার গিফট ভাউচার পাবে, জানেন তো, এই লাইভ শেয়ার থেকে, সরি এটা রিলস শেয়ার থেকে তো এক হাজার টাকার গিফট ভাউচার যাবে। তারপরে দেখেন এটা কিন্তু আপু নর্মাল কোনো পিন ট্র্যাক না, ওই যে অ্যাজ ইউজুয়াল আমরা সবসময় যে পিন ট্র্যাক পরি, এটা পিন ট্র্যাকটা পর্যন্ত খুবই এক্সক্লুসিভলি ওয়ার্ক করা। আমি দেখাই আপনাদেরকে, আপনি আমরা নর্মালি যে পিন ট্র্যাক করি আপু কি হয়, একটা দুইটা একটা পিন ট্র্যাক একটা লেস দিয়ে বুঝাই দিই, কিন্তু দেখেন এখানে তিনটা পিন ট্র্যাক খেয়াল করে দেখেন, এবং প্রতিটা পিন ট্র্যাকের ডিস্টেন্সটা একটু দেখেন, এই ডিজাইনটাকে এত ইজি করা আপু, মানে মডেল যা পরে আছে আপনারা সেম টু সেম পাচ্ছেন। দেখেন গ্যাপটা আপনি দেখেন, that's why কিন্তু এটা লুকিংটা এত সুন্দর, মানে পিনট্র্যাকটা আপনাকে বোঝানোর জন্য ধরাই দিয়ে দিলাম, জিনিসটা কিন্তু তা না। তারপরে এখানে পিনট্র্যাকের দেখেন ভিতরের স্পেস দেখছেন আপনি, তো এটা কি রাখা আপু, এটা আপনি নাম মাত্র একটা বটে বটে পিনট্র্যাক করে ডিজাইন করে দিলাম, এটা কিন্তু সেই জিনিস না। কেন আপু বলতেছি আপু এটা তিনের ঘরে নামানো কোয়াইট ইম্পসিবল, তিন হাজার পাঁচশো আশি টাকা মিনিমাম, মানে মিনিমাম দিলাম হোলসেলে, তাও পসিবল হয় কিনা সন্দেহ, ব্র্যান্ড থেকে যদি আসে আমরা তাও পারবো কিনা সন্দেহ আছে। এরপরে দেখেন পুরো ড্রেসের কাজ, এটার ইনার সেটটা পর্যন্ত ডিফারেন্ট, পুরো ড্রেসের কাজের ডিটেলিং, কাজের ফিনিশিং এত নাইস আপু, মানে আমার দেখা সেরা একটা ড্রেস। এই কালারটা আমি রেখেছি কেন, খুবই ইউনিক। আস্তে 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 আপা কি হয়েছে, মানে কালারটা খুবই ইউনিক, খুবই ইউনিক। এই কালারটা খুব রেয়ার আসে, মানে হয় বেশি ক্যাটকাটা হয়ে যায় না বেশি লাইট হয়ে যায়। অ্যাপেল গ্রিন কালার মানে হচ্ছে super duper hit colour. Last আপনার একটা ethnic dress life time sold out হয়ে গিয়েছিল আমাদের, আলহামদুলিল্লাহ। এই কালার, এই কালার ড্রেস খুব রেয়ার আসে। হ্যাঁ, এবার পাকিস্তানি অনেকগুলো লাক্সারি ব্র্যান্ড এই কালারটা করেছে। এবার পাকিস্তানের মধ্যে অরেঞ্জ আর এই কালারগুলো খুব hit, brown, orange, apple green colour খুবই সুপার ডুপার হিট। ওকে, আচ্ছা তারপর দেখেন সাইড পোর্শন থেকেও কাজটা যাবে ভেরি নাইসলি। আচ্ছা এই দেখেন আমি আপনাদেরকে মিডলের ডিটেলিংটা যা দেখাবো কম। এই যে আপনারা ভাবছেন কি দূর থেকে দেখলে মনে হবে কি এটা ব্ল্যাঙ্ক, না, কোনো একটা অংশ আপু ব্ল্যাঙ্ক নাই। বললাম না কালারগুলো এত সুদিং, মানে এত নাইসলি মেনটেনটা করেছে যে মানে চোখ ফিরানো অসম্ভব। এবং এটার আরেকটা স্পেশালিটি যে ইনারটা, ইনারটা এত স্মুথ আপু, হ্যাঁ, এবং ইনার সেটিংসটা এত নাইসলি করেছে একদম অ্যাপ্লিকে স্টাইলে। মানে আপনার এই যে এটা যদি হাফ বডি বা ফুল বডি, যেহেতু ফুল বডিতে শিপলিক আছে অনেকখানি করতো, তাহলে এদিক দিয়ে যদি ইনারটা দেখা যেত কিরকম লাগতো। পাকিস্তানি যেগুলো স্টিচ হয়ে আসে তারা কিন্তু এই জিনিসটা খুব মেনটেন করে, লাইক এই পাশের যে পোর্শনের যে স্টিচিং কোয়ালিটিটা খুব সুন্দর করে মেনটেন করে। That's why কিন্তু আমরা বলি এত সুন্দর লাগে কেন, এই যে স্টিচিং কোয়ালিটি, যে আপু যেটা পরে আছে ফর্টি সাইজ, স্টিচিং কোয়ালিটি একটা ম্যাটার করে, ঠিক আছে? স্টিচিং কোয়ালিটি কিন্তু একটা বিগ ম্যাটার করে। ম্যাটেরিয়াল, তারপর হচ্ছে ডিটেলিং এর পাশাপাশি এটাও কিন্তু অনেক অনেক বড় একটা বিষয়। দেখেছেন, মানে আপনারা লিটারেলি যারা হাতে পাবেন তারা ছাড়া আসলে এটা ক্যামেরায় বোঝানো কোয়াইট ইম্পসিবল, মানে একেবারে ইম্পসিবল। আপনার ব্যাক সাইডের ফিনিশিং লাইনটা আপু দেখেন, আপনি অরিজিনাল যেটা অথেন্টিক দেন তো ওটা। এছাড়া না আপু বাংলাদেশে এই মেশিনই তো নাই সবার কাছে, মানে যারা এনে সেল করছে, মানে যাদের কাছ থেকে এনে সেল করছে তাদেরও সবার কাছে আপু এই মেশিন নেই। এগুলো শুধু পাকিস্তানি অরিজিনাল ড্রেসে হয়। দেখেন ফিনিশিং লাইন দেখেন, বুঝবেন আপনি কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক, সেম ভাবে আপনি এটা বুঝবেন কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক, আপনার পাকিস্তানের সাথে দেখালাম। সো এই হচ্ছে গিয়ে অবস্থা। আর যাদের কাছে আছে তারা অনেক হাই রেঞ্জে এগুলো করে, তারপরে এনে সবাই সেল করে বলে প্রাইস অনেক বেড়ে যায়। এগুলো অনেক রেয়ার জিনিস আপু, ট্রাস্ট মি। এগুলো আপনারা যারা ভাগে পাচ্ছেন তাদের লাকি অনেক ভালো, অনেস্টলি যদি বলতে যাই অনেক ভালো, অনেক ভালো। বাট এখানে একটা সুবিধা আছে, আপনার এই ড্রেসগুলো যারা নিচ্ছেন তাদের হচ্ছে কি আপনার তানহাজের থেকেও আনকমন থাকতে পারছেন, কারণ যারাই পাচ্ছে এটা কিন্তু রিস্টক হবে না। আপনি পেয়েছেন মানে আপনি আনকমন থাকতে পারছেন, আপনি থাকছেন মানে আপনি ইউনিক। আর এই ড্রেস কিন্তু বাংলাদেশে তানহাজ ব্যতীত কোথাও নাইও। মানে আপনি যদি এই ড্রেসটা পরে অরিজিনালটা ট্যাগও দেন, বিলিভ করেন আপু, আপনি নিজেই তো কনফিউজড হয়ে যাবেন যেটা আসলে দশ হাজার প্লাসের ডান। আপনি নিজেই তো, আমি দেখালাম, আপনি নিজেই তো বুঝবেন না। আমি প্যান্ট থেকে ওড়না থেকে শুরু করে সব ধরে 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 দেখাবো। আসে কই কখন প্যান্টটা দেন আগে, তাহলে এটা বুঝা উচিত ছিল রে আপা, একটু কমন সেন্স খাটানো উচিত ছিল। আচ্ছা ওকে, তাহলে পিছনে আমরা বাটন পাচ্ছি যেন মানে আমাদের খুলতে এবং পরতে যেন কোনো রকমের সমস্যা না হয়। আমরা স্লিভটাও অনেক বেশি সুন্দর পাচ্ছি, তারপর পুরো ড্রেসটা তো দেখিয়ে দিলাম। আর এটা পুরো মানে একদম নিচের পুরো পোর্শনটাতে ঘুরে যাবে। এবং দেখেন আপু, এই যে organza টা করেছে না, এটা এমন না যে একটা প্যাচেসের মতো আমি বসাই দিলাম, মানে প্রতিটা জিনিস ডিটেলিং আপনি যদি একটু খেয়াল করেন বুঝবেন। এই যে জিনিসটা বসিয়েছেন আপু, এটা সম্পূর্ণ অ্যাপ্লিকে স্টাইলে করতে হয়েছে, একটু খেয়াল করে দেখেন। আপনি স্টিচিংটা দেখেছেন, মানে এই যে প্যাচেসটা, এটাও কিন্তু আপনার ডিরেক্ট সেলাই মেশিন দিয়ে বসানো পসিবল না, একটু খেয়াল করে দেখেন এই যে। সো এগুলো যারা হাতে পাবেন শুধুমাত্র তারা ছাড়া, আমি কিন্তু এটা উল্টা সাইড দেখাচ্ছি, ক্যামেরাতে এগুলো বোঝানো যায় না যে আমি যে আপু যে কেন বারবার বলছি যে এত এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কেন আপু কমে দিচ্ছে কমে দিচ্ছে কমে দিচ্ছে কেন বলছে, বা এটা আসলে পাওয়া যাবে না পাওয়া যাবে না কেন বলছে, অবশ্যই এটা রিজন দেখে বলছে এবং সেটা আমি আপনাদেরকে লাইভে প্রুফ দিব। এবং এটার যে ম্যাটেরিয়াল না আপু, ওই যে রেডিমেড ভয়েল কটন কিনে একেবারে হান্ড্রেড পার্সেন্ট যে ভয়েল কটন পাওয়া যায় কিনে দিয়ে দিলাম, বা ড্রেসটা ধরে আপনার কাছে নেকড়ার মতো ফিল হবে, বা ড্রেসটা দেখে মনে হবে মার দিয়ে ভরানো, ওয়াশ করলে ন্যাকড়া হয়ে যাবে, সেরকম কোনো ম্যাটেরিয়াল এই ড্রেসে ইউজ করা হয়নি। এটাতে পাকিস্তানি লাক্সারিয়াস যে লন কটন ইলাফ থেকে শুরু করে লাক্সারি লাক্সারি ব্র্যান্ডগুলো ইউজ করে পুরো সুতো থেকে বুনন করে সেই রকম একটা ম্যাটেরিয়াল ইন্সপিরেশন হলে এখানে ইউজ করা হয়েছে। That's why আপনি ফিনিশিং থেকে শুরু করে কাপড় থেকে শুরু করে পরার যে একটা কমফোর্ট জোন সেটা থেকে শুরু করে every each and every single পার্টে আপনি সেটা ফিল করবেন। এই ড্রেস আপনাকে সেটা ফিল করাবে। এবং এই ড্রেসগুলো যাদের কাছে থাকে রবি বৃহস্পতি স্পেশাল, তারা তানহাজের ফ্যান ছিলেন, হবেন এবং ফিউচার আরো বেশি হবেন, ঠিক আছে? এটা মাথায় রেখে দিন, ওকে? এই গেল আমাদের ড্রেস। এটাতে আরো অনেক কিছু আছে দেখানোর, বাট সময় নাই, এটা নিয়ে এমনি মারামারি। আচ্ছা তারপরে আসেন প্যান্ট। হ্যাঁ, প্যান্টের মধ্যে যে লেসিংটা পাবেন এখানেও আপনার টুইস্ট আছে। দেখেন এটা মনে হবে একটা বোরিং, এটা মনে হয় একটা বোরিং আছে। অরিজিনালটা দেন তো, ওটার প্যান্টটা কিরকম দেখি। আচ্ছা দেন, এই যে ওদেরটার মধ্যে আমরা চেষ্টা করেছি সেম রাখার। এখানে ওদের একটা লেসিং এর সাথে এখানে একটা বোরিং ছিল, মানে ডুয়েলিং টুইস্ট টাইপসের ছিল, টুইস্ট যেটাকে আমরা দুষ্টামি করে বলি আর কি। এটা তো সেম আছে, ঠিক আছে? সো ও আচ্ছা আচ্ছা প্যান্ট পিসটা দেন না, আমি একটু দেখাই কালারটা। হ্যাঁ, প্যান্টের ম্যাটেরিয়ালটা যে সেম আমরা ট্রাই করেছি দেখিয়ে দিই, ঠিক আছে? যে প্রত্যেকটা ব্র্যান্ডেরই একটা ইউনিক বা একটা প্রাইভেসি থাকে, আমরা সেটা অনেক রিসার্চ করে টোরে সেম ট্রাই করেছি। একটু সাড়ে উনিশ বিশ করতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে কি ব্যাপার। সো আচ্ছা, প্যান্টে হচ্ছে আপনাদের প্যান্টের হিপ হচ্ছে কত? সেভেন্টিন। ওকে, প্যান্টের হিপ আছে সেভেন্টিন। সেভেন্টিন কেন রাখা হয়েছে? যাতে করে আপনি উজু করলেন, একটা জায়গায় বসলেন বা উঠলেন, যেন ফ্রেশ ফ্রেশ করে ফেরে, মানে ফেসে যায় একটা থাকে না, একদম ফেরফের করে। ভেরি ডিসঅ্যাপয়েন্টিং। ইদানিং আমরা পাকিস্তানে অনেক ড্রেস এরকম কমপ্লেন পেয়েছি শোরুমে যে এরকম হচ্ছে, অথেন্টিক পাকিস্তানি। সো হিপটা যখন ছোট থাকে বা হচ্ছে গিয়ে বা ম্যাটেরিয়াল অনেক পুরনো হলে এরকম হয়, মানে বিশেষ করে যখন হিপটা ছোট থাকে তখন এটা বেশি হয়। তো দ্যাটস আমরা চেষ্টা করেছি ফার্সি প্যান্টের মতো করে এটার হিপটা সেভেন্টিন রাখার জন্য এখানে একটা কলি দিয়ে দেওয়া হয়েছে যেন ফেসে না যায়, ঠিক আছে? আর প্যান্টের কাপড়টার জন্য আমাকে স্পেশাল thanks দিবেন, যে স্পেশালি আপু তোমাকে thanks, এত লাইট ওয়েট আপু, এত কোনো হ্যাভিনেস নেই, মানে আমি কোনো হ্যাভিনেস বা আছে আটসাট আমি ফিল করছি না, টোটাল কমফোর্টেবল একটা জিনিস পাচ্ছেন। একদম বললাম না, ঈদ স্পেশাল এক্সক্লুসিভ মিনস হচ্ছে ঈদ স্পেশাল, যেটা আপনার ঈদকে আসলে স্পেশাল ডেটাকে স্পেশাল করবে ইনশাল্লাহ। এখন আমি চলে যাব দোপাট্টায়। হ্যাঁ, এখন দেখেন দোপাট্টাটা, আমি কিন্তু দোপাট্টা বিশাল সাইজ, দোপাট্টার সাইজ অনেক মানে চড়া টড়া, তো দোপাট্টাগুলো মেনটেন করা আমার জন্য একটু টাফ হয়ে যায় এরকম। সো আমি কোন সাইডটা যে শো করবো আর কোন সাইডটা যে মানে ফোল্ড করবো আমি আসলে কনফিউজড হয়ে গেছি। ওরা ও বলতেছে, আমি বলতেছি যে এত তো জায়গা নাই, রাইট? আবার স্লিভও এত সুন্দর কাজ, মানে আমি যে কোন একটা সাইডকে হাইড করবো, কোনটা ওপেন করবো, ওপেন করে দেন তো আমার ওনাটা, দোপাট্টাটা ওপেন করে দেন, মানে এটা আসলে একটু টাফ হয়ে গেছে। হ্যাঁ, খুবই নাইস, ওয়াও, মুগ্ধ হবেন, কোনো কথা হবে না, শুধু হবে আপু অনেক সুন্দর, মানে খুব এক্সক্লুসিভ যাকে বলে এটা। হ্যাঁ, খুবই exclusive, wow, just amazing amazing. কালারটা এত সুদিং, এত রিচেস্ট একটা পশ ভাইবস, মানে থাকে না যে একটা পশ ভাইবস, মানে পুরো কম্বিনেশনটা একটা পশ ভাইবস একদম, মানে সেই। ঠিক আছে, দেখেন আমি আপনাকে দেখাই যে হচ্ছে গিয়ে প্রতিটা, এই যে আপনি জয়েন্ট দেখতে পাচ্ছেন না, প্রতিটা জয়েন্ট ওভারলক, এগুলোকে কত ইজি আমি বলে রাখলাম তানহা, আপনি দেখেন তিনের নিচে কখনো এরকম ওড়নার ড্রেস আপনি পান কিনা, আমার কাছে পান কিনা। আর ব্র্যান্ডের হলো তো তিন হাজার আটশো থেকে চার হাজার প্লাস হবে, ঠিক আছে? কারণ আমি সবসময় বলি ব্র্যান্ডেড ড্রেস আমি হোলসেল করি না, তাদের একটা নির্দিষ্ট প্রাইস থাকে, সেটার সাথে আমাদের নির্দিষ্ট একটা প্রাইস অ্যাড করা বলা থাকে, সেটাই দিতে হয়, বাধ্য আমরা, কিছু করার নাই। এখানে আপনার কোনো প্রাইস অ্যাড হচ্ছে না, এটা আপনি ওদের যেখান থেকে নেন সেম, এটা আমার বলতে হবে। টপ নচ কোয়ালিটি, অবশ্যই কোয়ালিটি কোয়ালিটি কোয়ালিটি, এবং তাদের কোয়ালিটি আমাদের কোয়ালিটি একদম সেম অ্যাজ it is, আলহামদুলিল্লাহ। এখন আমি সেটা এনশিওর করবো আপনাদেরকে, ঠিক আছে? এটা আমি সব ড্রেসের ক্ষেত্রে কখনোই বলবো না, অবশ্যই যেটা আমি আপনাদেরকে ট্রুটাই বলবো, কোনো মানে উল্টাপাল্টা কথা তো নিশ্চয় বলবো না, কারণ মিথ্যা কথা বললে আজকে না কালকে ধরা খাইতেই হবে, সত্য বললে হয় কি জয় হবেই হবে। আমি এটা সবসময় চিন্তা করি নি। আচ্ছা আসেন, এখন ওনাটা তো আমি আপনাদেরকে অরিজিনালটা সহ দিয়ে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা পার্ট থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পার্ট। হ্যাঁ আসেন, ওড়নার চতুর্দিকে যদি আপনি এরকম একটা লেস কিনো লাগাতে যান, এবং লেসিং এর লাগানোর পেটানো কিন্তু মানে নর্মাল না, দেখেন কোত্থেকে লাগাইছে খুঁজে পাবেন। এই যে লেসিংটা করেছে এটাও আপনার দেখেন, দেখেন আমি পাকিস্তানিটা দেখাই, এ দেখেন এটা কিন্তু আমরা নর্মাল লেসিং এ পেয়েছি, খেয়াল করেছেন? অরিজিনালটা দেখাচ্ছে, আপনারা দেখেই তো নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা কি পাচ্ছেন? আমরা কিন্তু এটার মধ্যে এখানে আমরা ওভারলকটা পাইনি, দেখতে পাচ্ছেন? আমরা কিন্তু এটার মধ্যে এরকম ওভারলকটা পাইনি, কিন্তু আপনারা কি পাচ্ছেন? ওভারলক করা পাচ্ছেন। তো আপু আপনাদের জন্য অলওয়েজ বেস্টটাই থিঙ্ক করি, বেস্টটাই করার ট্রাই করি। প্রতিটা পার্টে ওনার আপনারা ওভারলক পাবেন, এগুলো তো ইজি জিনিস না আপু। প্রতিটা এই যে জয়েন্ট করা হয়েছে না, প্রতিটা জয়েন্টে জয়েন্টে চেক করে নেবেন ওভারলক করা, প্রতিটা ওড়নার মধ্যে ওভারলক করা, তার মধ্যে ওড়নাতে যে লেসিং করেছে সে জয়েন্টও আপনি খুঁজে পাবেন না। This is called quality আপু। হ্যাঁ, এটাই হচ্ছে কোয়ালিটি, যেখানে আপনি ভুল খুঁজবেন দূরবীক্ষণ যন্ত্র দিয়ে তাও ভুল পাবেন না, মাশাআল্লাহ। হ্যাঁ, এবং ম্যাটেরিয়ালটা তো দেখেছেনই, সুপার টপ নোচ, এই যে সেলফ একটা টেক্সচার আছে, এবং এই যে চিকেন কারি ওয়ার্ক গুলো করেছে ভাই, ফেবুলাস। ওকে, এই জন্য বললাম আপু পশ একটা কালার, পশ একটা ড্রেস। এটা আমি বললাম না যে তিন হাজার আটশো আশি টাকা রেট দেওয়ার কথা, সেটা আজকে আপনাদের জন্য আমি কি করতেছি খালি দেখেন। বাট এটা কখনো ঈদের আগে রিস্টক পসিবল না, যদি রিস্টক করতে বলেন ঈদের পর ওয়েট করতে হবে, কারণ এটা আমরা রেডিমেড কোনো কাপড় দিয়ে করিনি, রেডিমেড কোনো কিছু দিয়ে করিনি, এটা সুতো থেকে সবকিছু করতে হয়েছে ইম্পোর্ট করে। অনেক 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 মানে গল্প আছে এটার পিছনে, অনেক সময় আছে, অনেক ডেডিকেশন আছে, এটা চাইলে ধুম করে রিস্টক ইম্পসিবল, ঠিক আছে?
সো এখন আমাকে অরিজিনালটাও দিয়ে দেন, আমি কিন্তু আপনাদেরকে অরিজিনালটার ক্যাটালগও দেখিয়েছি, সব এভরিথিংই সেম অ্যাজ it is. হ্যাঁ, আনস্টিচের প্রাইস ছিল এটার মনে হয় আট হাজার আটশো না নয় হাজার টাকা, সেল গিয়ে ওরা আট হাজারের নিচে নামিনি, আর স্টিচিংগুলো দশ হাজার প্লাস এগারো হাজার প্লাস জায়গা বুঝে। এই হচ্ছে অরিজিনাল ওয়ান, আপনি একটা আমাদের এভাবে ভাঁজ করা ধরেন তো, ঠিক আছে। এই যে অরিজিনালটা আমি ফুল লাইভে দেখিয়েছি, ঠিক আছে। আচ্ছা, তারপরে আসেন হচ্ছে গিয়ে আপনাদের এটা সাইজ যাবে কি কি, এটার সাইজ যাবে হচ্ছে গিয়ে, দাঁড়ান একটু ব্যাকে আসেন, একটু পিছনে, হ্যাঁ প্রত্যেকটা স্লিভ যাবে twenty three, long forty four to forty five, ঠিক আছে। আর হচ্ছে প্যান্টের হিপ হবে সেভেন্টিন, লং হবে ফর্টি, ওকে। আচ্ছা, এটা সাইজ যাচ্ছে thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight, যার যেই সাইজটা লাগবে অর্ডার করে দিবেন, ঠিক আছে। এখন আসেন এটার প্রাইস, অবশ্যই এত এত কিছু দিয়ে অবশ্যই এটা তিনের নিচে কখনোই হবে না, এটা সবাই জানেন না জি, সবার জানাটাকে অজানাতে পরিণত করতে যাচ্ছে আপু। এটা আপুর তরফ থেকে আপনাদের জন্য স্পেশাল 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 গিফট আলহামদুলিল্লাহ দিতে পারছি, বাট রিস্টক হবে না, এত কঠিন জিনিস সম্ভবই না রিস্টক করা। এটা আপনাদের জন্য আজকে প্রাইস দিলাম, যেটা প্রাইস দেওয়ার কথা ছিল না, তিন হাজার আটশো আশি দিয়ে দেই নাকি না, এটা আপনাদের জন্য আজকে আপু দিয়ে দিচ্ছি অনলি অনলি। আপনি খুঁজে দেখেন যে কোয়ালিটির ড্রেস সারা বাংলাদেশ খুঁজে দেখেন এই কোয়ালিটির ড্রেস কোথাও আপনি, আমি যে প্রাইস দেবো পাঁচশো টাকা অ্যাড করে দেখেন পান কিনা। দশ হাজার আটশো টাকার ড্রেস, বুঝেন আপনি উনিশ বিশ করতে পারতেছেন। আমি পুরো ড্রেসটা খুলে খুলে ইঞ্চ ইঞ্চ করে পায়জামা জামা সব দেখিয়ে দিয়েছি, যারা পরে জয়েন করছেন দেখে নিয়েন, ঠিক আছে। সেইটা আজকে এবং ক্যাটালগটা সহ দেখাই দিচ্ছি, সার্চ করে বের করতে পারবেন, সমস্যা নাই, একদম ওপেন সিক্রেট। এটা আজকে আপনাদের জন্য প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার নয়শো আশি টাকা, দুই হাজার নয়শো আশি টাকা, থার্টি এইট থেকে forty eight, okay, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight. দ্রুত অর্ডার না করলে অবশ্যই অবশ্যই স্টক আউট শুনতে হবে। এটার যে রিয়েল যে রিলসটা আছে সেখান থেকে আমাদের তিনজন আপু হচ্ছে গিয়ে এক হাজার এক হাজার এক হাজার করে আপনারা এটার যে রিলস আছে গিফট ভাউচার পেয়ে যাবেন। আমি নামটা অ্যানাউন্স করে দিব, চেষ্টা করব পাবলিকলি যেন আপনারা দিয়ে দিয়ে পেয়ে যান, ঠিক আছে। পেজও দিয়ে দেওয়ার চেষ্টা করবো নি। সবাইকে কনগ্রেচুলেশন যারা ড্রেসটা আজকে ভাগে পাবেন। আগে থেকে বলে রাখি, ওয়েবসাইটও দিয়ে দিচ্ছি, অনলাইনও দিয়ে দিচ্ছি। সো যারা ওয়েবসাইট থেকে অর্ডার করবেন অনলাইনে অর্ডার করবেন না, যারা অনলাইনে অর্ডার করবেন ওয়েবসাইটে অর্ডার করবেন না। যে কোনো এক জায়গায় আপনার জন্য আপনি ইনসিকিউর থেকে যদি দুই জায়গায় অর্ডার করেন আরেকটা আপু না পায়, এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় ক্ষতি, কারণ এটা আমি তিন হাজার আটশো পাঁচশো টাকা দেইনি। সো এটাতে নাই কোনো কিছু না মিনিমাম যেটা, হ্যাঁ। সো দ্রুত দ্রুত যাচ্ছে screenshot, full address, phone number, স্ক্রিনশটের সাথে অবশ্যই সাইজ মেনশন করবেন, যেহেতু এটা ছয়টা সাইজ আসছে না, ছয়টা সাইজ। আর আমি ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিচ্ছি, আর যদি ওয়েবসাইট থেকে নিতে হয় দ্রুত অর্ডার করে দিবেন, ঠিক আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে একটা শাড়ি লাইভ করার কথা ছিল না, আমি জানিয়ে দিচ্ছি যদি শাড়ি পরে ফেলি রেডি হয়ে যায় তারপর বলবে এই যে আসতেছি পাঁচ মিনিটের মধ্যে। ফাল্গুন স্পেশাল একটা শাড়ি, যেটা ফাল্গুন না, ওইটা আপনারা পয়লা বৈশাখেও পড়তে পারবেন, অন্য সময় পড়তে পারবেন, ঠিক আছে। দেখা হচ্ছে কিছুক্ষণের মধ্যে, যদি আসতে পারে আমি জানিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহ হাফেজ।